বাংলাদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ আছে, এটি ধর্মমন্ত্রীর দেওয়া সর্বশেষ তথ্য। যদি 3.5 লক্ষ মসজিদ থাকে আর প্রতিটি মসজিদে একজন করে ইমাম মুয়াজ্জিন থাকেন, অবশ্যই আছেন, তাহলে আমাদের প্রায় 7 লক্ষ ইমাম মুয়াজ্জিন আছেন। এই 7 লক্ষ মানুষ যদি দৈনিক 1 ঘন্টা করে দাওয়াতের কাজ করেন, তাইলে এই জাতি পরিবর্তনের জন্য আর সময় লাগবে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা দাওয়াতের কাজ না করে অনেকেই মসজিদ মাদ্রাসার চাকরিকে চাকরি মনে করছি, মসজিদের খেদমতকে আমরা চাকরি মনে করছি। আজান দেওয়া শেষ, নামাজ পড়া শেষ, এরপর আমার দায়িত্ব শেষ। আপনারা হয়তো বলবেন মসজিদ থেকে আমরা জুমার খুতবা দিচ্ছি, এটা কি দাওয়াত হচ্ছে না? হ্যাঁ, এটাও দাওয়াত। তবে আপনি আমি যারা আপনারা আহলে ইলম সবাই তো নায়েবে নবী, নবীর উত্তরসূরি না, নবীর স্থলাভিষিক্ত না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি জুমার খুতবার মধ্যেই ওনার দাওয়াতকে সীমাবদ্ধ রেখেছিলেন? অবশ্যই না। সহজ কথায় মসজিদের মতো পবিত্র মুকাদ্দাস মোবারক জায়গায় ভাই আপনাকে আমাকে আল্লাহ তাআলা ঠাঁই দিয়েছেন। এটা আল্লাহ আপনাকে চুজ করেছেন, আল্লাহ আপনাকে এই জায়গার জন্য মনোনীত করেছেন। আপনারও অনেক সুযোগ ছিল দুনিয়ার বহু জায়গায় যাওয়ার, সব কিছু বাদ দিয়ে আপনি আল্লাহর দ্বীনের কাজ করার জন্য ইলম অর্জন করেছেন। আপনি মসজিদের মতো পবিত্র জায়গায় আপনি আপনার ঠিকানা, আপনি আপনার আশ্রয়, আপনি আপনার কর্মস্থল বানিয়েছেন। এখান থেকে দাওয়াতে কাজ সেভাবেই করতে হবে যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন মসজিদে নববীকে কেন্দ্র করে। মসজিদে নববীর থেকে উনি যেমন জুমার খুতবা দিতেন, উনি মসজিদে নববীর থেকে কিতাবের তালিম দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 ধরনের দাওয়াতি কাজ করতেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। উনি মানুষকে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাইতেন, মানুষ এটা বুঝতো এবং এই কিতাব মানুষের অন্তর পরিবর্তন করত, মানুষ দ্বীনের মধ্যে প্রবেশ করত। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, উনি কিতাবের তালিম দিতেন, কিতাব হাতে কলমে শিক্ষা দিতেন। জুমার খুতবা আপনারা দেন, ঠিক আছে, এটা কি কিতাবের তালিম? এটা কি তালিম? অবশ্যই না, এটা ওয়াজ, এটা তালিমের মধ্যে পড়ে না। আপনারা সবাই একমত হবেন, বয়ান আর তালিম কিন্তু এক জিনিস না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ছাত্র বাছাই করে করে না যে 20 বছর 25 বছর হয়ে গেছে এখন আর ওরা ছাত্র হতে পারবে না, 30-40 বছর হয়ে গেছে ওরা ছাত্র হতে পারবে না, আমরা যারা ছাত্র তাদেরকে তালিম দিব না। উনি আমভাবে সমস্ত শ্রেণীর মানুষের জন্য ওই আল্লিমহুমুল কিতাব, কিতাবের তালিম দিচ্ছেন, কিতাব হাতে কলমে শিক্ষা দিচ্ছেন, কিতাব শেখানোর জন্য লোক তৈরি করছেন, সাহাবায়ে কেরামকে তালিম দিছেন, তরবিয়ত দিছেন, হাতে কলমে সোহবত দিয়ে। সাহাবী তো সোহবত পেয়ে না হয়েছেন, মানুষকে সঙ্গ দিয়েছেন, সংস্রব দিয়েছেন, সোহবত দিয়ে মানুষকে নিজের কাছাকাছি নিজের মতো করে মুআল্লিমুন নাস ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনি, এইভাবে মানুষকে তৈরি করেছেন। নিজে কিন্তু একা একা দাওয়াত দেন নাই, দায়ীদের জামাত তৈরি করেছেন, মুজাহিদদের জামাত তৈরি করেছেন, সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন, সোহবত দিয়েছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন, তারা মসজিদে না আসলে কেন আসলো না, এর কি হয়েছে ওর কি হয়েছে, সবাইকে নিয়ে দেখতে গিয়েছেন, জামাতবদ্ধভাবে জামাত নিয়ে টিম নিয়ে দাওয়াতি কাজ করতে গেছেন।
দাওয়াতি কাজের জন্য সাহাবায়ে কেরামকে ট্রেন্ড আপ করে প্রশিক্ষণ দিয়ে, তালিম তরবিয়ত দিয়ে দেশ দেশান্তরে তিনি পাঠিয়েছেন। এইভাবে সাহাবায়ে কেরামকে নিয়ে সংঘবদ্ধভাবে দাওয়াতি কাজ করেছেন, দাওয়াতের জামাত তৈরি করেছেন, ওনার স্থলাভিষিক্ত তৈরি করেছেন যে দুনিয়ার থেকে আমি যদি চলে যাই, সাহাবায়ে কেরামের মতো এক শক্তিশালী জামাত আমি রেখে যাচ্ছি, তারা এই দিনের দাওয়াতকে কন্টিনিউ করবে, দিনের দাওয়াতকে অব্যাহত রাখবে। এবং সেটাই হয়েছিল। তো আমরা যখন কোনো এলাকায় যাই, মসজিদে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি জিন্দেগিকে যদি আমার চোখের সামনে রাখি, এই দাওয়াতি জিন্দেগি যদি আমার জন্য উসওয়াতুন হাসানা হয়, এটা যদি আমার জন্য আদর্শ হয়, এটা যদি আমার জন্য সুন্নাহ হয়, তাহলে দিন পরিবর্তন, দিনের তাজদিদ, দিন পরিবর্তন বলতে দিনের তাজদিদ, আজকে দিনের মধ্যে যে নানা ধরনের কুসংস্কার আমরা প্রবেশ করিয়েছি, এটারও সংস্কার প্রয়োজন, উম্মতের পরিবর্তন প্রয়োজন, দেশের পরিবর্তন, জাতির পরিবর্তন, জাতি, দেশ, মানুষ যেভাবে islam থেকে দূরে সরে গেছে, এই পরিবর্তন করার জন্য বেশি দিন সময় লাগবে না। তো আল্লাহর ওয়াস্তে আমরা দাওয়াতি কাজ করব। সহজ কথায় কীভাবে করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মসজিদে নববীকে কেন্দ্র করে দাওয়াতের কাজ করেছেন, দাওয়াতের জামাত তৈরি করেছেন, মানুষকে হাতে কলমে দিন শিখিয়েছেন, তালিম দিয়েছেন, তরবিয়ত দিয়েছেন, তার ব্যক্তিগত জীবনের খোঁজ খবর নিয়েছেন, ব্যক্তিগত সুবিধা অসুবিধা, ওই সাহাবী বিয়ে করছেন কিনা, ওই সাহাবীর অর্থনৈতিক সমস্যা আছে কিনা, কি করেন, অভাবের মধ্যে আছেন, সব কিছুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িত হয়েছেন, তাদেরকে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা করেছেন, পেট্রোনাইজ করেছেন, গাইড দিয়েছেন। তিনি ছিলেন পুরা উম্মতের নেতা, সৈয়দ, লিডার, অভিভাবক। তো এইভাবে নবীর অবর্তমানে আপনারা আমরা যারা নায়েবে নবী, মসজিদের ইমাম হিসেবে, মুয়াজ্জিন হিসেবে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, সবাই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উম্মতের নিগরানি করতে হবে, উম্মতের দাওয়াতের জামাত তৈরি করতে হবে, হাতে কলমে তাদেরকে দিন, দাওয়াত, কিতাবের তালিম দিতে হবে। তাহলে এই জাতি পরিবর্তনের জন্য আর বেশি সময় লাগবে না। আল্লাহ তাআলা আমাদের জান, মাল, আমাদের সময়, আমাদের চাকরি, আমাদের খেদমত সব কিছুকে দ্বীনের জন্য কবুল করুন। সব সময় যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি ফিকির, দাওয়াতি চিন্তা, দাওয়াতি মেজাজ, দাওয়াতি সুন্নাহ আমার মনের মধ্যে, আমার মাথার মধ্যে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের চিন্তা নিয়ে, উম্মতের চিন্তা নিয়ে এত বেশি পেরেশান থাকতেন। আল্লাহ নিজে বলতেছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা, মনে হচ্ছে এই পেরেশানি করতে করতে আপনার নিজেকেই আপনি শেষ করে দিবেন, নিজেকেই শেষ করে দিবেন, নিজেকে শেষ করে দিবেন। এইরকম পেরেশানি যদি ভাই আপনার আমার মধ্যে দিনের জন্য আসে যে হায় হায় এদেশ থেকে দিন কোথায় চলে যাচ্ছে, বদ্দিন কত দ্রুত গতিতে এগিয়ে আসছে, কি রাষ্ট্রীয় পর্যায়ে, কি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে কিভাবে দিন ধ্বংসের সয়লাব, বদ্দিনিয়াতের বাতাস, বদ্দিনের সয়লাব কিভাবে পুরা জাতিকে প্লাবিত করে দিচ্ছে, বদ্দিনের বন্যা কিভাবে পুরো জাতিকে শেষ করে দিচ্ছে, সয়লাব করে দিচ্ছে, এই পেরেশানি যদি আপনার আমার মধ্যে আসে, তাহলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব হিসাবে আমি কিয়ামতের দিন পুরস্কৃত হব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস থেকে আমাকে তিনি পান করাবেন, আমি তার নায়েব হিসাবে কিয়ামতের দিন তার সাথে জান্নাতে থাকব।